আজকের সময় দাঁড়িয়ে কেউ যদি আমায় জিজ্ঞেস করে আমার জীবনের সবথেকে সুন্দর অনুভূতি কোনটা, তাহলে আমার উত্তরটা হবে যেদিন প্রথম আমি এই আমার ফুটফুটে ছেলেটাকে দেখেছিলাম। আজকের এই ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করব আমার ছেলে যখন আমার পেটে ছিল বা আমি যখন প্রেগনেন্ট ছিলাম সেই সময় আমার কী কী সিমটমস ছিল। সেই সময় করা প্রত্যেকটা এক্সপিরিয়েন্স একদম অন্যরকম, সব খারাপের মধ্যেও যেন একটা ভালো লাগা থাকে। তো আজকে চলো সেটাই তোমাদের সাথে শেয়ার করব যে আমার প্রেগনেন্সির এক্সপিরিয়েন্সগুলো কেমন ছিল। তো একদম ফার্স্ট ট্রাইমেস্টার থেকে আমি শুরু করব। ভেবেছিলাম ফার্স্টে একটা বসে ভিডিও বানাবো, কিন্তু এখন তো সেটা আর পসিবল নয়, তাই আমি একটা ব্লগ শেয়ার করছি আর তোমাদের সাথে শেয়ার করছি আমার সিমটমসগুলো কী কী ছিল। এর মাঝে আমি আমার প্রেগনেন্সির সময়কারও কিছু ভিডিওস আর ফটোস তোমাদের সাথে শেয়ার করে দেবো। তো চলো শুরু করা যাক। আজকে আমি একটু কাঁচরাপাড়ায় যাব পাপার জন্য একটু শীতের বিয়েবাড়ির পোশাক কিনতে। আমাদের সামনে একটা বিয়েবাড়ি আছে, তার জন্যই ড্রেস কিনতে যাব। আর তার সাথে তোমাদের সাথে চলো শেয়ার করি আমার সিমটমসগুলো। হঠাৎ করেই আমি অনুভব করতে থাকলাম যে আমার সন্ধ্যের দিকে আর সকালের দিকে খুব শরীর খারাপ লাগে, মানে আমার বিছানা থেকে উঠতে ইচ্ছে করছে না, গা গোলাচ্ছে, মাথা ঘুরছে। তখনও কিন্তু আমি জানতে পারিনি যে আমি প্রেগনেন্ট। পেটে একটা হালকা চিনচিন করে ব্যথা, তার সাথে কিন্তু এই গা গুলোনো ভাবটা সন্ধ্যের দিকে আমি বেশি অনুভব করতাম আর সকালবেলার দিকেও বেশি অনুভব করতাম। তো বলতে পারো আমার মর্নিং সিকনেস কিন্তু খুব ভালো পরিমাণে ছিল। এটাই হচ্ছে কি আমার ফার্স্ট সিমটমস। সেকেন্ড সিমটমস বলি, সেকেন্ড সিমটমস হচ্ছে প্রচণ্ড পরিমাণে বমি হওয়া। আমি এর আগের ভিডিওতেও শেয়ার করেছি যে আমি প্রচণ্ড বমি করতাম, ডেলি চার থেকে পাঁচবারের উপর আমি বমি করতাম, কখনো কখনো দু থেকে তিনবারও বমি করতাম। মানে আমার লাস্ট ডে অবধি প্রেগনেন্সিতে আমার বমি হয়েছে, প্রচণ্ড বমি করতাম। এটা আমার সেকেন্ড সিমটমস বলতে পারো। থার্ড সিমটমস, আমি কোনো রকমের ননভেজের গন্ধ কিছুতেই সহ্য করতে পারতাম না, যেমন মাছ, মাংস, ইভেন আমি কোনো রকমের পেঁয়াজ রসুন রান্নাও সহ্য করতে পারতাম না গন্ধ। তার সাথে গরম মশলার গন্ধ, স্পেসিফিকলি গরম মশলার গন্ধে আমার প্রচণ্ড গা গুলোতো, একদম ওই গন্ধটা আমি সহ্য করতে পারতাম না। তো বলতে পারো আমার গন্ধে একটা প্রবলেম ছিল। থার্ড সিমটমস শেয়ার করি, আমি ডিসেম্বর মাসের চোদ্দো তারিখে আমি জানতে পারি যে আমি প্রেগনেন্ট। অথচ তার দশ পনেরো দিন আগে থেকেই আমার শরীরে একটা ভীষণ রকমের দুর্বলতা কাজ করতো, মানে কোনো কাজ করতে পারছি না, হাঁপিয়ে যাচ্ছি, জোরে জোরে শ্বাস নিচ্ছি, মানে ভীষণ রকমের দুর্বলতা একটা কাজ করতো। তার সাথে খাবারে ভীষণ অরুচি চলে এসেছিলো, আমার কিচ্ছু খেতে ইচ্ছা করতো না, ইভেন কিছু খেলে পরেও আমার সেটা বমি হয়ে যেত। আমি যা খেতাম সেটাই আমার বমি হয়ে যেত, আমি জল খেতাম সেটাও বমি হয়ে যেত, ওষুধ খেতাম সেটাও বমি হয়ে যেত। আমি যেদিন জানতে পেরেছিলাম আমি প্রেগনেন্ট, আমি সেদিন থেকেই ডক্টর কনসাল্ট করছি। আমার বমির ওষুধেও কোনো কাজে দিত না। আমি কাউকে বলে বোঝাতেই পারতাম না যে আমার কোনো ওষুধই কোনো কাজে দেয় না। আমার গ্যাস অম্বলের প্রবলেমটা অত ছিল না, কিন্তু আমার বমির প্রবলেমটা প্রচণ্ড পরিমাণে ছিল।
আমার খিদে পেত কোন সময়টা জানো? মাঝ রাত্রেবেলা। আর সেই সময় আমার খেতে ইচ্ছে করতো ভীষণ ঝাল ঝাল কিছু, মানে ঝাল ঝাল কিছু খাবো এমন একটা খুব ইচ্ছে ছিল। তো ইভেন এমনও হয়েছে আমার বর আমার জন্য ডিমের কষা রান্না করেছে, সেই ডিমের কষাটা শুধু আমিই খেয়েছি। আমার এত ঝাল খেতে ইচ্ছে করতো, সেই ডিমের কষাটা এত ঝাল দিয়ে বানিয়েছিল যে বাড়ির কেউ আর খেতে পারেনি, আমি খেয়েছি। আর আরও একটা জিনিস আমি নোটিস করেছিলাম যে আমার ডিম একদমই পছন্দ না, মানে আমি ডিম একদমই খাই না, মানে আমার একদমই ভালো লাগতো না। কিন্তু প্রেগনেন্সিতে আমার ডিম খেতে না খুব ভালো লাগতো। আমার ডিম আমাকে রোজ দিলে আমি রোজই খেতাম, আমি রোজ একটা করে দেশি ডিম খেতাম। আমার ফার্স্টের দিকে একটু অপছন্দ ছিল, তারপরের দিক থেকে না তিন মাসের পর থেকে আমার ডিম খেতে ভীষণ ভালো লাগতো, আমি রোজই ডিম খেতাম বলতে গেলে। বাট ডিম শুধু সিদ্ধ করে দিলে ওটা আমার না খেতে ভালো লাগতো না, যদি একটু ডিমের কষা হয় বা ডিমটা যদি একটু সর্ষের তেল দিয়ে মেখে দেয় তাহলে ভালো লাগতো। আর আরও একটা জিনিস বলি, আমার না সর্ষের তেলে একদম বাই বার্থ জন্ম থেকে আমার অ্যালার্জি ছিল, মানে জাস্ট টাচ হলে পর্যন্ত আমার ভীষণ রকমের গা চুলকোনো শুরু হয়ে যেত, অ্যালার্জি হয়ে যেত। কিন্তু প্রেগনেন্ট হওয়ার পর সেই অ্যালার্জিটা আমার পুরোপুরিভাবে চলে গেল। ইভেন আমার ডেলিভারির পরেও কিন্তু সেটা আর ফিরে আসেনি, সেই অ্যালার্জিটা আমার চলে গেল। তারপর পাঁচ মাস যখন আমার হয়ে গেল তখন থেকে আমি মোটামুটি খেতে পারতাম, আমি টুকটাক সব কিছু খেতে পারতাম। বাট বমিটা আমার হতোই, বমিটা আমার কন্টিনিউ হতোই, বাট আমি টুকটাক খেতে পারতাম তখন। আর আমি বাইরে খাওয়াটা খুবই অ্যাভয়েড করতাম, মাঝে সাঝে খালি ফুচকাটা খেতাম, আমার ফুচকাটা খেতে ভালো লাগতো তাই ফুচকাটা মাঝে সাঝে খেতাম। বাকি জিনিসগুলো আমি বাইরে অ্যাভয়েড করতাম, যা খেতে ইচ্ছা করতো বাড়িতেই খেতাম। আর পাঁচ মাসের পর থেকে যেটা আমি নোটিস করেছিলাম, ইভেন আমার বাড়ির সবাই নোটিস করেছে যে আমি প্রচণ্ড পরিমাণে মিষ্টি খেতাম। মিষ্টি আমার রোজ লাগবেই, মানে মিষ্টি একদিন না খেলে না আমার খুব খারাপ লাগতো, আমার মনে হতো আজকের দিনটা আমার ভালো গেল না, আজকে আমার কেমন ফাঁকা ফাঁকা লাগছে, মানে কেমন একটা যেন ফিল হতো। মিষ্টির মধ্যে না আমার ওই ছানার পায়েস, তারপর ধরো রাবড়ি, তারপরে গোলাপ জামুন তো আমার ভীষণ ভালো লাগতো খেতে, গজা, এই মিষ্টিগুলো আমি খেতে ভীষণ ভালোবাসতাম। রোজ প্রত্যেকটা দিন আমি মিষ্টি খেতামই খেতাম, এমন কোনো দিন বাদ যায়নি পাঁচ মাসের পর থেকে যে আমি মিষ্টি খাইনি, আমি রোজ মিষ্টি খেয়েছি। আরও একটা জিনিস আমার হয়েছিল, সেটা হচ্ছে মাঝে মাঝেই আমি মাথা ঘুরে সেন্সলেস হয়ে যেতাম, মানে আমার সেন্স টেন্স থাকতো না, শুধু চোখ দিয়ে জল পড়তো, আর কোনো অনুভূতি থাকতো না। আমি সব শুনতে পাচ্ছি, বুঝতে পারছি, কিন্তু বলতে পারছি না, উঠে দাঁড়াতে পারছি না, এমন অবস্থা হয়ে যেত। এটা আমার দিনে অন্তত একবার হতোই, অথবা কখনো কখনো লাস্টের দিকে গিয়ে এটা আমার সপ্তাহে একবার করে হতো, বাট হতোই। তারপরে আমার ডেলিভারির এক উইক আগে এই যে গায়ের মধ্যে দেখতে পাচ্ছ এগুলো, এই র্যাশগুলো, পিওপিপি র্যাশ আমার গায়ে ভর্তি হয়ে গেল। আমার সারা গায়ে র্যাশ, ভীষণ চুলকুনি, মানে চুলকোতে চুলকোতে আমি কেটে ফেলেছি, আমার গা অর্ধেক কেটে ফেলেছি আমি, মানে এত মারাত্মক চুলকাতো। আমাকে নিম পাতার জল দিয়ে মা স্নান করিয়ে দিত, আমার বর আমাকে দিনে চার পাঁচবার করে ল্যাক্টো ক্যালামাইন লাগাতো, স্যাভলন লাগাতো, কিছুতেই কিছু কাজে দিল না। আমি যে ডক্টরকে দেখাতাম সেই ডক্টর আমাকে এত সাপোর্টিভ ডক্টর, অনেস্টলি আমি সত্যি খুব খুব ভালো। আমি যে ডক্টরকে দেখাতাম, আমি কল্যাণীতে এস আর মাহাতোকে দেখাতাম, আর উনি সত্যি স্যার ভীষণ ভালো। উনি আমাকে বাড়িতেই বেরোতে বারণ করতো, কারণ সেই সময় ভীষণ গরম ছিল, বলতো তুমি আর আসতে হবে না। আমার হাজব্যান্ডকে রাখতো যে তুমি দেখাও আমাকে কি হচ্ছে না হচ্ছে, কি ফটো তুলে নিয়ে আসো।
এমন করে উনি আর কি দেখতো। তারপরে উনি আমাকে ব্লাড টেস্ট দিল। ব্লাড টেস্ট করানোর পর কিছু ওষুধ দিয়েছে, সেটা খাওয়ার পরে আমার কিন্তু মানে চুলকুনিটা অনেক কমে, বাট র্যাশটা কিন্তু আমার যায়নি। র্যাশটা আমার ডেলিভারি যেদিন হয় সেদিন বিকেল থেকেই আমার র্যাশ অনেকটাই কমে যায়। আর আরও একটা জিনিস, আমি প্রচুর ওয়েট গেইন করেছিলাম প্রেগন্যান্সিতে, দেখতেই পাচ্ছ একদম চাবি চাবি হয়ে গেছিলাম। আর ডেলিভারির পরে কিন্তু সেই ওয়েটটা আমার ঝরে গেছিলো। এবার শেয়ার করছি আমার ডেলিভারির আগের দিনের ভিডিও। ভিডিওটা করে রেখেছিলাম নিজের স্মৃতির জন্য, যে যখন আমার ডেলিভারি হয়ে যাবে তখন দেখব, বাট ছাড়ছি এখন।
সো আর মাত্র কয়েকটা ঘন্টা, একটা মিক্সড ফিলিংস কাজ করছে, ভয় লাগছে, আনন্দ হচ্ছে, এক্সাইটমেন্ট হচ্ছে, সব কিছু একসাথে হচ্ছে। জানি না কি হবে এবার, জাস্ট ফিঙ্গার ক্রসড যেন সব কিছু ভালো মতো হয়ে যায়। যার জন্য এতদিন ধরে অপেক্ষা করছি সেই যেন ভালো মতো আসতে পারে, ব্যাস আর কিছু চাই না। তো ফিঙ্গার ক্রসড।
থাকা অবস্থায় আমি একদিনও সোশ্যাল মিডিয়াতে আমার বেবি বামের ফটো শেয়ার করিনি। আজকে তোমাদের সাথে ফাইনালি আমি শেয়ার করছি আমার বেবি বাম ঠিক কীরকম দেখতে ছিল।
And this is me with my baby bump. Last day with my baby bump. কালকে এই ছোট্ট পুচকুটা আমার সাথে থাকবে।
এটা হচ্ছে আমার ডেলিভারির দিন সকালের ভিডিও। আমি বাড়িতে ভিডিও করছিলাম আর ভেবেছিলাম ওখানে গিয়েও করবো, বাট আমার সব কিছু একদম ঘেটে ঘ হয়ে গেছিলো। এতটা টেনশন, এত সব কিছু মিক্স ফিলিংস একটা হয়ে গেছিলো যে আমি আর কোনো ভিডিও করতে পারিনি। কিন্তু একটা ভিডিও একটা আমার বর করেছিল, সেই ভিডিওটাই শেয়ার করছি। আঠাশের তারিখ মানে আঠাশ জুলাই দু হাজার চব্বিশ সালে সকাল নটা পঁয়তাল্লিশে আমার ছোট্ট এই ছেলেটি জন্মগ্রহণ করে, যার নাম শিবম। আমি যাকে আদর করে আমার পাপা বলে ডাকি। এখন ওর বয়স চার মাস, আর চার মাস পর তোমাদের সাথে ওর ভিডিওটা শেয়ার করছি। আর ও হওয়ার পরেও অনেক কিছু প্রবলেম হয়, যেমন ওর হওয়ার পাঁচ দিনের মাথায় ওর জন্ডিস হয়, দেন ওকে আলাদা নার্সিংহোমে ভর্তি হতে হয়। আমি ওর সাথে ছিলাম, ভর্তি হয়েছিলাম। ইভেন সেই সব কথা অন্য সময় তোমাদের সাথে শেয়ার করবো। সেই সমস্ত কথাগুলো আমার বলতেও না খুব কষ্ট হয় এখন। এখন এটা খুব নর্মাল মনে হয় যে হ্যাঁ জন্ডিস নর্মাল, বাট সেই সময় মনে হচ্ছিল না, খুব কষ্ট হচ্ছিলো। সো আজকের মতো টাটা।